আমাদের প্রাণের শহর বিষ্ণুপুরে এসেছিলেন hok tolk muhua থেকে শুরু করে বং মিডিয়ার উজ্জ্বল দা এবং অনেক ইউটিউবার।
না বলে আপনি কর্ম করুন, আপনার কর্মই আপনার ভগবান।
সব থেকে বড় পুণ্যটা কামিয়ে নিয়ে যাবে। একটা মানুষের জীবন দান করতে পারবে, ইয়ার থেকে বড় পুণ্য আর কিছু আছে? হ্যাঁ,
হ্যাঁ my family, welcome back to another new fresh video. তোমরা ট্রেলারের থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকে কি টপিকে ভিডিও হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে দিলখানের উদ্যোগে আমাদের বিষ্ণুপুরের লালমাটি রিসোর্টে হতে চলেছে একটা বৃহত্তম একটা বড় সড়ো একটা রক্তদান শিবির। সেই রক্তদান শিবিরে আসতে চলেছে বং মিডিয়ার উজ্জ্বল দা থেকে শুরু করে hok tolk মহুয়া থেকে শুরু করে আসতে চলেছে অনেক বড় বড় ইউটিউবার, খুশির ভাণ্ডারের বাপ্পা দা থেকে শুরু করে যে কলকাতার বড় সড়ো অ্যাডভোকেট মোফাকুরাল ইসলাম আসতে চলেছে, মানে অনেক বড় বড় ইউটিউবার আসতে চলেছে। তো গাইস, আমি সরাসরি সেখানে চলে যাব। আর সকাল থেকেই প্রচুর মানে বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছি এই সময় প্রচুর বৃষ্টি পড়ছে। তো সরাসরি বিষ্ণুপুরে ওই লালমাটি রেস্টুরেন্টে যাব। তো গাইস, ফুল ভিডিওটা দেখতে থাকো, ফুল এনজয় হবে এবং সব ইউটিউবারের সাথে দেখা করার চেষ্টা করবো। জানি না কত পারবো না পারবো, ফুল ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। চলো ভাই। দিলখান আয়োজিত রক্তদান উৎসবে এসেছিলেন বং মিডিয়ার উজ্জ্বল দা থেকে শুরু করে কলকাতার বিখ্যাত অ্যাডভোকেট মুফেকরুল ইসলাম এবং এসেছিলেন আমাদের খুশির ভাণ্ডারের বাপ্পাদা, যিনি অনেক সাহায্য করে থাকেন, এবং এসেছিলেন hok tolk মহুয়াদি, যিনি আমাদের পুরুলিয়ারই একজন ক্রিয়েটর, এবং গারমান বাঙালি টু ইউটিউবার, যিনি ফানি ক্রিয়েটার থেকে শুরু করে অনেক বড় বড় ইউটিউবার এসেছিলেন এই রক্তদান উৎসবে সামিল হওয়ার জন্য।
এখানে আমি 85 দিয়েছিলাম, 19 তারিখে আমার 88 শেষ হয়েছে।
মানে 88 বার রক্ত দিয়েছে, একটা জোরে হাততালি হোক। আর আমরা কি করছি সমাজের জন্য? একটা টোটো আমি রাধাকে কিনে দিয়েছিলাম। তো রাধাকে আমি বলবো যে রাধার জীবনের যে কাহিনীটা, আমি তো সবসময় মুখেতে বলি, রাধা একটু নিজে বলুক যে তোমার সাথে যেটা ঘটেছে।
তোমার দেওয়া রক্ততে তুমি সব থেকে বড় পুণ্যটা কামিয়ে নিয়ে যাবে। একটা মানুষের জীবন দান করতে পারবে, ইয়ার থেকে বড় পুণ্য আর কিছু আছে? হ্যাঁ, এইটা
দিলখানের কাজটাই ছোট থেকে দেখেছি, ও যখন স্কুলে পড়াশোনা করতো তখন থেকেই দেখেছি ওর মধ্যে একটা ইচ্ছা শক্তি ছিল সমাজের হয়ে কিছু কাজ করার।
আমি কিন্তু ব্লাড ডোনেট করব, শুধু বলবো না, আগে করব, বলবো।
দিলদার আয়োজিত ব্লাড ব্যাংকে সর্বমোট 1240 জন রক্ত দিয়েছেন, মানে একটা অনেক বড় সংখ্যক মানুষ কিন্তু এই রক্ত দিয়েছেন। তার মধ্যে রয়েছে ছাদরাম ব্লাড ব্যাংক, যেখানে প্রায় 100 জন মানুষ এখানে রক্ত দিয়েছেন। তার সাথে অনেক জায়গা থেকে অনেক মানুষ এখানে এসে রক্ত দিয়েছেন, মানে টোটাল 1240 জন এখানকে রক্ত দিয়েছেন। এবং সকলকে যারা যারা রক্ত দিচ্ছিলেন তাদেরকে এখানে খাবার থেকে শুরু করে এবং গাছ দেওয়া হচ্ছিলো। রক্তদান কিন্তু একটা মহৎ দান। এটা দিলদার একমাত্র একার প্রচেষ্টা নয়, অনেক হাজার হাজার মানুষের প্রচেষ্টার ফলে প্রায় এতজনকার মানুষের রক্ত এক জায়গায় জড়ো করা হচ্ছে। এটা একটা অনেক বড় ব্যাপার, যা দিলদা প্রায় তারা খেটে 2 থেকে 3 মাসের প্রচেষ্টার পর এই জিনিসটা সম্পূর্ণ সম্ভব হয়েছে। এই জন্য দিলদা এবং দিলদার ফুল টিমের জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটা বিগ স্যালুট জানাই এবং অনেক ভালোবাসা এবং কুর্নিশ জানাই দাদাকে। বহু প্রতীক্ষার পর আমাদের হকটক মহুয়াদি এলেন এবং এলেন অনেকেই। তারপর মহুয়াদিকে আমাদের বাঁকুড়া জেলায় তৈরি গামছা দিয়ে সম্মানিত করা হলো এবং সম্মানিত করা হলো মহুয়াদির ভাইকেও।
আসা মাত্রই সমস্ত মানুষের মুখের দিকে আমি তাকাচ্ছি। আমার মনে হচ্ছে যদি সম্ভব হতো সবার পা ছুঁয়ে প্রণাম করতাম, কারণ আজকে এত সুন্দর প্রোগ্রামে তোমরা সবাই আসছো, এত গরমে অনেকে আসছো ব্লাড দিতে। কে কে ব্লাড দিতে আসছো? সবাই তো ও গায়ের লোম দাঁড়িয়ে গেল আমার, যে অনেকেই বলে দুনিয়াটাতে আজকাল ভালো মানুষ নেই, সম্পূর্ণ সম্পূর্ণ মিথ্যা কথা। কিছু খারাপ মানুষের জন্য এত ভালো মানুষের বদনাম হয়। আপনারা সবাই মহান, সবাইকে প্রণাম জানিয়ে আমি স্যারের যে কথাটা আছে, শেষ কথা যেটা বললো নেগেটিভিটি, সেখান থেকে আজকের আমার বক্তব্য চালু করছি। আসলে যারা বদনাম করে, এমন পৃথিবীতে কোনো লোক নেই যার হেটার্স নেই। শুধু ইউটিউবার না, লয়ার না, একটা রিক্সা চালকেরও হেটার্স আছে, একটা কোটিপতি মানুষেরও হেটার্স আছে। হেটার্স ছাড়া চলবে না কিন্তু। তবে এখানে একটা কথা বলি, হেটার্স মানে কি? তারা বদনাম করে, তারা মানুষের পিছনে লাগে। আরে তোমরা তো লিজেন্ড, তোমরা তো ট্যালেন্টেড, তাহলে এটা বোঝা দরকার পিছনে কারা লাগবে। যে মানুষটা সামনে থাকবে তারই পিছনে তো মানুষ লাগবে, তাই না? আরে তুমি যদি পিছনে থাকো তাহলে তোমার পিছনে লাগবে না। তোমার পিছনে মানুষ লাগলে তুমি ভেবে নাও তুমি তার সামনে আছো। আরো অনেক লোককে পিছনে লাগাতে হবে, যত সামনে যাবে অত পিছনে লোক লাগবে। অ্যাকচুয়ালি উচ্চটা আউলে গেছে, উচ্চতা যতটা বেশি হবে গর্ত কিন্তু ততটাই হবে। বৃষ্টি আসছে, সবাইকে বলবো প্রাকৃতিক যুদ্ধ, এই শাওরা আউলি গেছে রে, দুর্যোগ কয় না, যাই হোক, পরিবেশ খারাপ হবেই, প্রাকৃতিক দুর্যোগ আসবেই। সেই ক্ষেত্রে আমাদের এই প্রোগ্রামটা সুন্দরভাবে করতে হবে। এগুলো আসতেই থাকবে, আসতেই থাকবে, বাট আমাদের লক্ষ্য আমাদের ধরে রাখতে হবে। আসলে দেখুন, আমি কিছু কথা এই মুহূর্তে বলছি, তার আগে স্যার কই আমাদের, আপনাকে প্রণাম করছি। আপনি এত মানুষকে ভালো বার্তা দেন, আপনার ভিডিও রোজ দেখি আমরা সবাই। এখন দিলটা কই? আচ্ছা দাদা আসুক, দিলদাকে একটু আমি ডাকবো। দেখুন, কেউ আল্লাহ মানি, কেউ ঈশ্বর, কেউ ভগবান মানি, তাই তো? কিন্তু আমি মনে করি আমাদের কর্মই আমাদের ঈশ্বর, আমাদের ভগবান। আমরা আজকে যদি কোনো খারাপ কর্ম করি, কেউ বাঁচাতে পারবে না সেটা কোনো খারাপ ফল থেকে। আপনি আজকে ভালো কাজ করবেন, সেটা ফল পাবেন। ভগবান আমি পরীক্ষা দেব, প্লিজ আমাকে ভালো রেজাল্ট করে দেবেন প্লিজ। হবে না ভাই, ভালো রেজাল্টের জন্য আমাকে কষ্ট করতে হবে, আমার কর্ম করতে হবে। কি ভালো করে বই পড়া। ভগবানকে না বলে আপনি কর্ম করুন, আপনার কর্মই আপনার ভগবান।
একটা বড় মন থাকা দরকার আর একটা বড় জেদ থাকা দরকার, ঠিক বলছি কিনা বলো তো? হ্যাঁ, আর দেখো, শুধু ওর ডাকে যে তোমরা সাড়া দিয়েছো, এটাও কিন্তু একটা বিশাল বড় ব্যাপার যে ওর ডাকে তোমরা সাড়া দিয়েছো। আরেকটা কথা কি, যে এই যে রক্তদান যে তোমরা করছো, এই রক্তদান করলে পরে যে কি কি ভালো।
আর দেখুন, এটা রক্তদান শিবিরের মঞ্চ। একদিকে এই সাইডে রক্তদানের প্রসেস চলছে, ওই সাইডে চলছে, যারা রক্ত দিয়েছে তারা খাওয়া দাওয়া করছে। ঠিক তেমনই একের পর এক কাজ এগিয়ে নিয়ে যেতে হবে। এবার আমাদের উত্তরবঙ্গ নয়, অত্যন্ত জনপ্রিয় এবং খুব অমরেশ পুরীকে দেখেছিলেন গুন্ডা? হ্যাঁ হ্যাঁ, ভিলেন অমরেশ পুরী, মুগাম্বো খুসুয়া।
তো গাইস ওখানে আর বেশিক্ষণ কথা বলতে পারলাম না, মানে প্রচুর লেভেলের বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই সময় কিন্তু প্রচুর বৃষ্টি পড়ছে, দেখতে পাই প্রচুর লেভেলের বৃষ্টি হচ্ছে, সকাল থেকে বৃষ্টি হচ্ছিল। তো যতগুলো ইউটিউবারে মানে সব ইউটিউবারের সাথে দেখা করার চেষ্টা করলাম, সবার সাথে পারিনি, মানে অনেকে তখন বিজি ছিল। তো যাদের যাদের দেখা হচ্ছে অনেকের সাথে দেখা হলো, তোমরা যারা দেখলে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার একটা স্বপ্ন ছিল বড় বড় ইউটিউবার সাথে দেখা করার, মানে একটা বড় সড়ো ইচ্ছে পূরণ হলো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। আর চ্যানেল নতুন আসলে আর ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব তো হয়, তো একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে, ততক্ষণ tata, bye bye, take care, tata.
हाँ, आँख बंद नाक बंद, खोटा खोटा बात बंद, बनना है तो बाप बन, छोटे थोड़ा शाप बन, चार जन जब करेंगे तेरी बुराई तब समझ।